গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল, আর আমাদের জীবনের নতুন একটা দিনের গল্প আজকে আবার শুরু করলাম। আহ সকালটা শুরু হয়েছিল অনেকটা সকালে, কারণ এখন তো শীতকালের বেলা জানো, সকাল সকাল উঠে কাজবাজ শুরু না করতে পারলে শেষই করতে পারি না। জানো তো রাতে না ঘুমাতে অনেকটা দেরি হয়ে যায়, এডিট করা থাকে, ভিডিওতে ভয়েস দেওয়ার থাকে। আগে একটা সময় ছিল যখন একটা ভিডিও এডিট করা ছিল, একটা ভিডিওতে ভয়েস দেওয়ার ছিল সারাদিনে। ওই সারাদিন ভিডিও করে একটা ভিডিও এডিট করা, হ্যাঁ সময় তো লাগতোই কারণ লং ভিডিও, তবে এতটা চাপের মধ্যে ছিলাম না। এখন যতটা চাপের মধ্যে থাকি, ঘরে বাইরে চারিদিকের কাজ সামলাতে সামলাতে আমি যেন হিমশিম খেয়ে যাচ্ছি। তবুও চেষ্টা করছি, কারণ এটাই হয়তো জীবনের লড়াই। যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন তোমাকে হাসতেই হবে, তাই না? তোমাকে চলতেই হবে। আর নিজে যদি হাসতে না পারি, চলতে না পারি, তাহলে আমার জন্য যে মানুষগুলো বেঁচে রয়েছে, তাকিয়ে রয়েছে আমার দিকে, তাদেরকে কি করে বাঁচাবো? যাই হোক, এদিকে শাশুড়ি বৌমার জন্য দু কাপ ছাতু গুলে নিলাম। মাকে আমি বলি সকালবেলা নিজের জন্য অন্তত এক কাপ ছাতু গুলিয়ে খেয়ে নেবে। সে বলে কি আমার ছাতু গুলিয়ে খেতে ভালোই লাগে না। ভাবো তো, মানে সুগার প্রেশার সব কিছু আছে, সকালে যদি কিছু না খায় তাহলে শরীরটা খারাপ করবে না? আমাদের কথা বাদ দাও, আমি তো সময় পাই না, তারপরেও চেষ্টা করি ছাতু গোলানোর। যে যেদিন মানে খাই মাকে বলি, মাকেও দিই। আর তারপরে মা আবার মাঝে মাঝে বলে খাবো না, আবার মাঝে মাঝে দিলে খায়। তো এই চাটাই হচ্ছে সম্বল। তাও মাকে বলি আমরা চা খেয়ে ঠিক আছে চলো কোনো ব্যাপার নেই, কিন্তু তুমি তো বয়স্ক মানুষ, তুমি তো অসুস্থ বেশি, তুমি অন্তত ছাতুটা খেয়ে নেবে সকালে। দু চামচ ছাতু একটু জলে গুলিয়ে একটু নুন দিয়ে খেতে তো বেশি সময় লাগে না, আর খুব একটা পরিশ্রমও করতে হয় না বোধহয়, তো তুমি খেয়ে নিও। এত বলি এত বকি, কিছুতেই বলে আমার খেতেই ভালো লাগে না, মানে ইচ্ছা করে না যে নিজে নিজের জন্য নিজে করব। তো যাই হোক, এদিকে দু কাপ ছাতু গুলিয়ে নিলাম মার জন্য আমার জন্য। আর আমার এক বরমশাই হয়েছে, সে তো কিছুতেই এই সমস্ত খাবে না। সকালবেলা মানুষে কি খায় বলো তো? হয় ছাতু, নয়তো চা মুড়ি, নয়তো মুড়ি দিয়ে হয়তো কিছু খেলো, শশা টশা দিয়ে দই দিয়ে মেখে খেলো। খাবে না, ওটস খাবে না, রুটি খাবে না, রুটি খেলে পেট সমস্যা হয়। তাহলে মানুষে এর থেকে বেশি আর কি খায়? কিছুই খাবে না, ওই একমাত্র চা। মাঝখানে কদিন দুধ চায়ের ভক্ত হয়ে গেছিল, এখন বলে দুধ চা আর খাবো না, লাল চা। বলো তো লাল চা খেয়ে সকাল সকাল থাকা যায়? তো আমরা এই দুজনে একটুখানি ছাতু গুলিয়ে খেয়ে নিলাম। ওকে বললাম তুমি একটু খাও, সে খাবে না। দুটো যদি বাদাম ছাড়িয়ে মুখের সামনে ধরি, সে আমাকে হাজারটা কথা শোনাবে, হ্যাঁ আমি খাবো না বলেছি, তুমি কেন দাও, এই করো সেই করো, সেই বলে আমাকে ওর ওপর থেকে আর যেতে হয়, মানে আমাকে ওর ওপর থেকে বেশি জোরে চিৎকার করতে হয় তবে খায়। ঠিক সব মানে এক একজন এক একটা বাচ্চা, এদেরকে নিয়ে আমার সংসার জীবন।
কত দিকে কতজনকে সামলাবো সত্যি আমি নিজেই জানি না। যাই হোক, এদিকে মাকে অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছি, আসো আসো আসো, ছাতু গুলেছি, চা করেছি, আসো, আসছি আসছি বলে মা এই আসলো সবে। আর এখন তিনজনে মিলে একটুখানি নিজেদের মধ্যে গল্প করতে করতে খাবো। খাওয়া মানে যত তাড়াতাড়ি আর কি খাওয়া যায়, কারণ রান্না বান্না রয়েছে। তো তারপরে খাওয়া দাওয়া করে চলে আসলাম আমি আমার কর্মক্ষেত্রে, যুদ্ধক্ষেত্রে, যাই বলো না কেন, কারণ রান্নাঘর আমাদের একটা যুদ্ধক্ষেত্রই বলতে পারো। সারাদিন এখানেই হাতাখুন্তির সাথে আমাদের টুকটাক ঠুংঠাং যুদ্ধ লেগে যায়। আমার বাড়িতে একটা সমস্যা হচ্ছে, বেশ অনেকদিন ধরে তোমাদেরকে এটা বলা হয় না, যখনই রান্না করতে আসি খুব তাড়াহুড়োর মধ্যে থাকি, এই বাসনে এত জোরে জোরে আওয়াজ হয়। আর দেখবে পাকা বাড়িতে যদি মানুষজন কম থাকে, নিস্তব্ধ থাকে, তখন একটা বাসনেও প্রচুর জোরে আওয়াজ হয়। আর যদি হড়বড়ি করে এক একটা বাসন বের করে রাখা হয়, বের করা হয়, তখন কি পরিমাণে আওয়াজ হতে পারে তোমরা বুঝতেই পারছো। বিশেষ করে ওপর তলায় আরো বেশি আওয়াজ হয়। আর উজ্জ্বল মাঝখানে একদিন বিরক্ত হয়ে বলছি কি, হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও, সব বাসন দূর করে ফেলে দাও, ঘরে আর বাসন রাখার দরকার নেই তো, এত আওয়াজ করো তোমরা শাশুড়ি বৌমা রান্না করতে আসলে আমি বিরক্ত হয়ে যাই। তখন আবার বলি কি করবো, হ্যাঁ সকাল থেকে বাসন মাজা, কাজ করা, এই করা সেই করা, আবার রান্না করা হয় নাকি, তখন তো একটু আওয়াজ হবেই, এই বলে আবার লেগে যায়। হ্যাঁ মানে কি বলবো আর বলো। তো এদিকে দেখো, তোমার ওই কাপ প্লেটের জায়গায় কাপ প্লেট, থালা বাসনের জায়গায় থালা বাসন, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রাখছি। আর এটা গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে রান্নার দিকে যাব। কি রান্না করব মনে মনে ভাবছি, কারণ আগের থেকে প্ল্যানিং করা যদি না থাকে না, খুব অসুবিধার মধ্যে ভুগতে হয়। এবার সবাইকে এক একজনকে ডেকে ডেকে জিজ্ঞাসা করতে হয়, কি রান্না করব, কি রান্না হবে, কি রান্না করব, এই সব বলতে বলতেই আরো দেখবে কুড়ি পঁচিশ মিনিট কেটে যায়। তারপরে সবাই তোমার ওপর যখন দায়িত্ব ফেলে দেয়, তখন তোমাকে ভাবতে ভাবতে মরতে হয় যে তুমি আজকে কি রান্না করবে। তো সেরকমই আজকে একটা দিন। তো তারপরে ফ্রিজ খুললাম, ফ্রিজ খুলে দেখলাম যে ফুলকপি আছে, আর দেরি করলাম না, ফুলকপি করব। তার সাথে আগের দিন মা রান্না করেছিল, তোমাদেরকে আগের একটা ভ্লগে বলেছিলাম, মানে কালকের ভ্লগেই, যে লাউ করেছে। তো লাউয়ের খোসাগুলো মাকে বলেছিলাম ছাড়িয়ে রাখতে, তো ওই লাউয়ের খোসাগুলো ভালো করে কুচিয়ে নেব। লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা করব, ওটা খেতে তো আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। আর তার সাথে করব হচ্ছে আর একটা সুন্দর রেসিপি, সেটা আমি আগে কখনো করেছি বলে আমার মনে নেই, হয়তো করলেও একবার করতে পারি, সিম বাটা। আর সিম বাটাটা খেতে যে এত ভালো হয়েছিল, মানে সুন্দর হয়েছিল। আর এই তো চাল ধুয়ে নিচ্ছি, ভাত বসাবো। আর এদিকে মা কি একটা নিতে এসেছে, তো এদিকে আবার আমার প্যাকিং করারও আছে। ওই যে বললাম ঘরে বাইরে চারিদিকে কাজ করতে করতে হিমশিম খেয়ে যাচ্ছি, তাই তাড়াতাড়ি করে রান্না বান্না করছি, পার্সেল যাবে তার প্যাকিং করতে হবে। তো এদিকে এই ফুলকপি একটা ভালো আছে, আর একটা ঘরে রাখা ছিল, ফ্রিজে রাখা ছিল, তবে ফ্রিজে রেখে দিলেও দেখবে ফুলকপি কেমন একটা কালো কালো ওপর থেকে হয়ে যায়। তো এদিকে ভালো করে ভাপিয়ে নেব, আর ফুলকপিগুলো কেটে নিচ্ছি। বর আবার এই ফুলকপির ডাঁটাগুলো যদি শক্ত হয়, যদি না গলে তরকারিতে দিলে কিছুতেই খেতে চায় না, বলে ওই তরকারি ভালোই লাগে না। তো আমি বললাম, আমাকে বলে দিল যে ডাঁটাগুলো কিন্তু ফেলে দিও। আমি বললাম দাঁড়াও, ডাঁটা তো একটু দিতেই হবে, না হলে ফুলে আর কি থাকে, আমি যেভাবে রান্না করব খেতে ভালো লাগবে। তো পরে বলেছিল যে হ্যাঁ গলে গেছে ডাঁটা, খেতেও ভালো লাগছে। তো আমি না ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ এই যে কালো কালোগুলো ছিল তো, ভালো করে ধুয়ে তারপরে আবার জল দিয়ে এবার নুন হলুদ দিয়ে এদিকে একটু ভাপে বসিয়ে দিয়েছি। পরে আবার সিদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে ভালো করে ধুয়ে নেব। তো এটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি এদিকে মশলা করে নিচ্ছি। আর আমার এই নতুন মিক্সার গ্রাইন্ডারটা বেশ ভালো, আপাতত ভালো, মানে আজকে এই প্রথম দিনই মশলা করলাম, তো বেশ সুন্দর একদম ফিনিশিং হয়েছে, সুন্দর মশলা হয়েছে। আর এদিকে যে ভাত বসিয়ে দিয়ে এদিকে তোমার ওই ফুলকপির তরকারিটা বসাবো। তো এখনও আর একটু ভাবলাম যে আর একটু সিদ্ধ করে নিই। তো মশলাপাতি তো সব রেডি। আর ওদিকে দেখো ওই সেটাও কাটা হয়ে গেছে। তো ভাবলাম এক কাজ করি, সিমটা এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে একটু সিদ্ধ বসিয়ে দিই, মানে ভাপিয়ে নিই। মোটা ভাপিয়ে বলতে একটু সিদ্ধ হতে হবে, না হলে ভালো লাগবে না। ওই আর কি সিক্সটি পার্সেন্ট একটু সিদ্ধ করতে হবে। তারপরে ওই মিক্সারে দিয়ে মিক্সারে দিয়ে গ্রাইন্ড করে তারপরে আবার তোমার একটুখানি পেস্ট করে নিতে হবে, ব্যাস। তারপরে আর কি কড়াইতে দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তো এই তো সিমটা এদিকে কেটে নিয়েছি ভালো করে। এবার এর মধ্যে নুন হলুদ দিলাম। আসলে ভিডিওতে ভয়েস দিতে বসলে না যদি কেউ ফোন করে না, এমন মাথা গরম হয়ে যায়, জানি না তোমরা আবার শুনেছো কি না, মানে ভয়েস দিতে দিতে ওই ঘর থেকে এই ঘরে আমার বর আমাকে ফোন করছে, কী অবস্থা। তো যাই হোক, এবার ফোন করতেই হবে, ওর কিছু করার নেই। তো এদিকে দেখো তোমার ওই কি বলে মশলাটাকে ভালো দিয়ে দিয়েছি, জিরে দিলাম ফোড়নে, মানে দিক হারিয়ে যায় একবার ভয়েস থেকে উঠে গেলে না, তারপরে যদি আবার ভয়েস দিতে বসি কোন অবধি কি দেখিয়েছি কি করেছি মাথার মধ্যেই থাকে না, পুরো মাথা খারাপ হয়ে যায়। তো এদিকে দেখো ভালো করে ওইটা সেদ্ধ করে নিয়েছিলাম ফুলকপি আলুটা, আর সিদ্ধ করে একটু ভাজাও করে নিয়েছি, তাহলে বেশ খেতে ভালো লাগে। একটু তেল দিয়ে ভালো করে ভাজা করে নিয়েছি। আর এবার এর মধ্যে যা যা মশলা দেওয়ার, ওই কাঁচা জিরে, তারপরে আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা, ব্যাস এই দিয়ে একটু পেস্ট করে নিয়েছিলাম, সেটাকেই দিয়ে দিলাম একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে। আর কি, এছাড়া তো আর কিছু দেওয়ার নেই, নিরামিষ তরকারি এতে এতেই মানে ঘরোয়া রান্না ঠিক আছে। আর যদি স্পেশাল রান্নাবান্না হয় নিরামিষ রান্না, তাহলে একটুখানি পোস্ত, চারমগজ বাটা এই সমস্ত দেওয়াই যায়। আবার অনেক নারকেলের দুধ দেওয়া যায়, এমনি দুধ দিয়ে রান্না করা যায় কোরমা টাইপের, সেটাও করা যায়। তবে ওগুলো হজমের সমস্যা হয়, ওই যে বললাম স্পেশাল দিনে ঠিক আছে। তো এদিকে মা দেখো মাদুর পেতে বসে রয়েছে রোদের মধ্যে, রোদ পোহাচ্ছে, আর এখানে বসে একটু ব্যায়াম ট্যায়াম করছে বলে, তো ওই জন্য আমি এসে বললাম তুমি কি করছো, বলছে এই তো একটু শুয়ে বসে আছি এখানে, একটু ব্যায়াম করছি, হাত পা গুলো নাড়াচ্ছি। তো বললাম ভালো হয়েছে।
করো। তো ওদিকে আমি আবার ধনেপাতা তুলবো বলে এসেছিলাম, মা আবার আমাকে বলছে যে ধনেপাতার গোড়াগুলো এভাবে কেটে দিলে তাহলে ভালো করে হবে, তো তুমি এটা দিয়েই কাটো। তো মা আমাকে দিল আবার কাঁচিটা, এটা দিয়ে একদম গোড়া দিয়ে সুন্দর করে কেটে নিলাম। আর আমি বেশি করে ধনেপাতা তুলে নিচ্ছি, কারণ রাতে একটু চাটনি বানাবো, তো ওই জন্য আর কি আজকে যে কটা ধনেপাতা আছে এই দুটো টবের মধ্যে সব একেবারে সুন্দর করে তুলে নিলাম। আর তুলে নিয়ে তারপরে যে ঘরে গিয়ে রেখে দেবো। আর এই যে ড্রাগন গাছের গোড়া দিয়ে হয়েছে তো, তো যে মা বললো ওই জন্য যে তাড়াতাড়ি করে এগুলো তাহলে তুলে নাও। আহ এই দেখো এক ঝুড়ি তুলেছি, এতগুলো একদম টাটকা, একদম সবুজ, দেখতে কি ভালো লাগছে না বলো? তো এদিকে আমি আবার ধনেপাতাগুলো ভালো করে যে কটা দেবো তরকারির মধ্যে ধুয়ে নিলাম। হ্যাঁ, ধুয়ে নিয়ে এবার এই যে ছোট ছোট টুকরো করে কুচি কুচি করে কেটে দেবো। কুচি কুচি করে কেটে দিলে না ওই ডাঁটাগুলো মুখে চাবানো পড়ে না। আর যদি লম্বা লম্বা করে দিই ওই থেড়া ভেড়া করে তাহলে কি বাজে লাগে, তাহলে কেমন একটা যেন লাগে, মনে হয় যেন ডাঁটাগুলো চাবালে কেমন একটা লাগে। তো এই যে সুন্দর করে কুচিয়ে দিয়ে দিয়েছি। আর এবার ফুলকপির মধ্যে ভালো করে এটা মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে তারপরে নামিয়ে দেবো। আর ওদিকে কিন্তু সিমটা সিদ্ধ হয়ে গেছে। তো সিমটা সিদ্ধ হয়ে যাওয়ার পর ওটা কিন্তু বেটে নিয়েছি, না সরি বাটিনি, বাটবো, ঠান্ডা হতে দিয়েছি। তো ওটা বাটবো, ওর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করব, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, মানে এটা দিলে আরো বেশি ভালো লাগে। তো যারা তোমরা ওই পেঁয়াজ রসুন খাও তারা কিন্তু রসুন অ্যাড করতে পারো, ওটার টেস্টও ভালো হয়, মানে আমি তোমাদেরকে বলে দিলাম। আর না হলে কালো জিরে অ্যাড করতে পারো, কালো জিরের ওপরে তো কোনো কিছু হয়ই না। তো এদিকে কালো জিরে দিয়েছি কড়াইতে, আর দেখলে তো ফুলকপির তরকারিটা নামিয়ে দিলাম। তো এই যে বেশি করে একটু কালো জিরে দিলাম। আর এবার এই যে দুটো শুকনো লঙ্কা একদম কুচি কুচি করে কেটে দিলাম, দিয়ে ভালো করে একদম শুকনো খোলায়, এটা এখনো পর্যন্ত কিন্তু আমি সিম ভর্তার মধ্যে কোনো রকম কোনো তেল অ্যাড করিনি, পুরো একদম প্রসেসটা কিন্তু তেল ছাড়া হচ্ছে। সিমটা সেদ্ধ করেছি সেটাও তেল ছাড়া, নুন হলুদ দিয়ে, আর জল ঝরিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হতে। আর এবার শুকনো খোলায় কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি নাড়াচাড়া করে। আর খানিকক্ষণ টাইম দেবো এটা ভাজা হতে, কারণ শুকনো লঙ্কাগুলো বেশ ভালো করে ভাজা হবে। আর তারপরে ওই একটা সুন্দর একটা গন্ধ বেরোয়, ততক্ষণ ওয়েট করতে হবে কালো জিরেটার থেকে গন্ধ বেরোয়। তারপরে এদিকে একটা কাঁচা লঙ্কা দিলাম আর একটুখানি ধনেপাতা দিলাম ছিঁড়ে। আহ ধনে পাতাটা এবার ওর সাথে ভালো করে একটুখানি, মানে যাতে একটু খানিকক্ষণ মজে যায় সেই অবধি অপেক্ষা করব, খুব একটা ভাজার দরকার নেই। তো এটা দিলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার হয়। ধনেপাতা তোমরা চাইলে নাও দিতে পারো, শুধু কালো জিরো অ্যাড করতে পারো। যদি কেউ রেসিপিটা আমার দেখে করো তাহলে আমি তোমাদেরকে বলে দিচ্ছি সেইভাবে। তো এই তো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো সিমটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে, একদম এর মধ্যে কোনো এক্সট্রা জল নেই, একদম শুকনো শুকনো একটা পেস্ট হবে। এটাকে একবার ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো। তো এই যে কালো জিরাটা ছিল ওর মধ্যে খানিকটা থেকে সেটা আবার ঢেলে দিলাম। তো এবার এটাকে এই যে দিয়ে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে সব কিছু। এবার সুন্দর একটা মিহি পেস্ট করে নেবো, আর তারপরে বাকিটা তোমাদের দেখাচ্ছি কি করব। তো এর মধ্যে চাইলে না, এর মধ্যে জলটা না দেওয়াই ভালো, কারণ যদি জল দাও না তাহলে টেস্টটা সব চলে যাবে। আর যদিও দাও একটু হালকা উষ্ণ গরম জল দিতে পারো, যদি ব্লেন্ডারে ব্লেন্ড না হয়, অনেক সময় হয় না, তবে সিমের মধ্যে একটু একটু জল থেকেই যায়, ওটাতে হয়ে যায়। তো এই যে এটাকে দিয়ে এবার আটকে দিয়ে সুন্দর করে এবার এই যে পেস্ট করে নিয়েছি, দেখো সুন্দর করে হয়ে গেছে বাটা। আর এদিকে ওটা বাটতে বাটতে আমি এদিকে করে নিয়েছি আর একটা জিনিস, সেটা হচ্ছে ওই যে আলু আর লাউয়ের খোসা ভাজা। এটাও কিন্তু কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি, এটাও খেতে ভীষণ ভালো লাগে। আর একসাথে আজকে তিন তিনটে রেসিপি হয়ে গেল। বেশিরভাগই আমাদের বাড়িতে দুটো হয় তাড়াহুড়োতে, আবার কোনোদিন খুব তাড়াহুড়ো থাকলে একটার বেশি আর হয়ে হয় মানে হয়ে ওঠে না। তো আমি রান্নাঘরে থাকলে এখান দিয়ে ওখান দিয়ে খুঁটে খুঁটে ফেলানো চেলানো জিনিস থেকেও করে ফেলি, চেষ্টা করি করার। তো এদিকে দেখো কড়াইতে একটু নুন দিলাম, একটুখানি হলুদ দিলাম, আর এবার দিয়ে দিচ্ছি ওই সেই বাটাটা, মানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে না ওই যেটুকুনি দেখতে পাচ্ছ জল জল রয়েছে, ওটাও কিন্তু একদম সুন্দর করে শুকিয়ে ফেলতে হবে। আর একটা বেশ সুন্দর একটা কালার ধরবে, ততক্ষণ অবধি অপেক্ষা করতে হবে। আর কড়াই থেকে যখন দেখবে উঠে উঠে আসছে পুরো একটা মানে মন্ড হয়ে উঠে উঠে আসছে একসাথে, কড়াইতে লেগে যাচ্ছে না, সেই সময় ভাববে যে তোমাদের জিনিসটা হয়ে গেছে, মানে সিম বাটাটা হয়ে গেছে। তো এই তো রেডি হয়ে গেছে, আমি এদিকে নামিয়েও নিয়েছি। আর এটা গরম ভাতের সাথে খেতে যে কি মারাত্মক লাগে, মানে কি অপূর্ব লাগে, যারা না খেয়েছো তাদেরকে বলবো একবার করে অন্তত করে খাও। সিমের চচ্চড়ি, সিমের তো অনেক কিছুই খাই আমরা শীতকালে, তবে এটা যারা খাওনি তারা একবার খেয়ে দেখো। আর এই যে মেনুগুলো তোমাদের একবার দেখিয়ে দিলাম, ফাইনাল লুক। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে।